এইখানে হলো আপনি অসাধারণ একটা ভিউ পাবেন, এবং সেটা যদি হয় কুয়াকাটা আমাদের বরিশালের কাছেই।
তো এখানে আসলে কিন্তু লাইক মনে হবে যে আপনি একটু বিদেশি বিদেশি ফিল আসে থাকলে, ফ্যামিলির সবাই মিলে এক জায়গায় যেন থাকতে পারি। That's why হচ্ছে ভিলাটাতে আসছি।
মনের অনুভূতি ব্যক্ত করতে গেলে।
2 3। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো কুয়াকাটার একটি লাক্সারিয়াস হোটেলের ভিলা ট্যুরে। তো আমরা উঠেছি হচ্ছে সিকদার রিসোর্ট অ্যান্ড ভিলাতে এবং আমরা উঠেছি এই ভিলাটাতে। তো আজকের পুরো ভিডিওতে আমরা দেখাবো এই ভিলার ছোট্ট একটি ট্যুর। আসুন আমার সাথে। সো আপনি কিন্তু, আমরা হচ্ছে প্রাইভেট পুল সহ একটি ভিলা নিয়েছিলাম। আপনি পুরো মেইন গেট থেকে ঢুকলে কিন্তু হাতে ডান সাইডে পেয়ে যাবেন এটা খুব সুন্দর একটি সুইমিং পুল। এখানে কিন্তু ব্যবস্থা আছে ওয়ার্ম ওয়াটারের, ইচ্ছা করলে আপনি ঠান্ডা গরম দুটোতেই গোসল করতে পারবেন। যাই হোক, আমি এখন একটু ভিতরে ঢুকতেছি। তো আমরা কিন্তু উঠেছি একটি ডুপ্লেক্স কমপ্লেক্সে। সেখানে আপনি প্রথমে গেট থেকে ঢুকেই হাতের ডান সাইডে পেয়ে যাবেন বিশাল বড় একটা হল রুমের মতো, মানে ড্রয়িং রুম, যেখানে আছে খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড করা সোফা আছে, এখানে আছে টিভি। এখানে কিন্তু আপনি ফ্রেন্ডস ফ্যামিলির সাথেও কিন্তু রাতভর আড্ডাও দিতে পারেন, ইচ্ছে করলে বাইরেও আড্ডা দিতে পারেন। তো যাই হোক, হাতের বাম সাইডে আছে হচ্ছে খুব সুন্দর একটি ডাইনিং টেবিল। তো আপনি কিন্তু এখানে নিজেরা বসে বসে চা কফি বা খাবারও খেতে পারেন, বাট আপনার কিন্তু চাইলে আলাদাভাবে রেস্টুরেন্টও আছে বাইরে, সেখানেও খেতে পারেন, বাট ডিপেন্ড করবে আপনি কি চান। সো এই ভিলাতে কিন্তু মানে ডুপ্লেক্স ভিলাতে কিন্তু হচ্ছে তিনটা করে বেডরুম আছে। তো একটা হচ্ছে নিচে একটা বেডরুম এবং উপরে আছে আরও দুটি। আমি উপরে চলে যাচ্ছি।
সো এই লাক্সারিয়াস ভিলার উপরের পার্টটা কিন্তু আরও জোস। সো আমার ডান পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা বসার জন্য একটা জায়গা, এটা ড্রয়িং রুমের মতো বলতে পারেন। এবং আমার বাম পাশে আছে আর একটা বেডরুম, এবং মাস্টার বেডরুম হলো এটা। আসুন দেখাই কি আছে ভিতরে। সো মাস্টার বেডরুমে মোটামুটি আপনার দুইজনের জন্য কমফোর্টেবল, তিনজনও থাকতে পারবেন। আর আপনার কাছে যদি মনে হয় যে আপনার এক্সট্রা আরও একটা পার্সন থাকবে, আপনারা কিন্তু এরকম একটা বেড অর্ডার দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা 2000 টাকা লাগবে আর কি। এই হলো আমাদের ডুপ্লেক্সের মোটামুটি এরিয়া, এবং এইখানে হলো আপনি অসাধারণ একটা ভিউ পাবেন। ইয়েস, অসম। সো একটা মানে আপনি দেখেন আমার ডান পাশেও কিন্তু হোটেল, এটাও কিন্তু হোটেল। এখানে মেইনলি হোটেল রুম, ঠিক আছে। এবং আমার স্ট্রেইট আমার পিছনে যে বিল্ডিং দুটো দেখতে পাচ্ছেন নতুন হয়েছে, এখানেও কাইন্ড অফ রুমের মতো। আর আপনি যদি চান একটু লাক্সারিয়াসলি ফ্যামিলি নিয়ে একটু মানে রিল্যাক্সে কাটাতে, এরকম ভিলা নিতে পারেন। ভিলার পরিবেশটা কিন্তু অসাধারণ, যেটা আপনাকে একটা ট্যুর দিলাম। পুরোপুরি একটা duplex house, separated from like all others. So সামনে থেকে অসাধারণ একটা ভিউ পাবেন। সকালে উঠে ঘুম থেকে এরকম একটা ভিউ দেখলে আর কি লাগে। এবং সেটা যদি হয় কুয়াকাটা আমাদের বরিশালের কাছেই, তাহলে তো অসম।
এবং ভিলাটা কিন্তু আসলে অনেক সুন্দর। এবং আমি কিন্তু ভিলাতে মনে হয় এই ভিলাতে মনে হয় প্রথম আসছি, এবং আমি কিন্তু হোটেল ওটাতে বেশি ছিলাম, তাই না? তো এখানে আসার একমাত্র কারণ হচ্ছে আমরা হচ্ছে সব ফ্যামিলির সবাই মিলে এক জায়গায় যেন থাকতে পারি, that's why হচ্ছে ভিলাটাতে আসছি। তো চলো, ক্ষুধা লাগছে, খাইতে যাই।
সো যেটা বলছিলাম, মনে হবে বিদেশে চলে আসছেন। আসলেই তাই, বরিশালের কুয়াকাটায় আপনার আসলে এরকম একটা পরিবেশ পাবেন সিকদার ভিলা অ্যান্ড রিসোর্টে। আপনি যদি আসেন থাকতে পারেন কমফোর্টেবলি, বিভিন্ন প্রাইসের রেঞ্জের আপনার রুম পাবেন। আর যদি আপনি একটু আরও লাক্সারিয়াসভাবে থাকতে চান ভিলা নিতে পারেন, এই যে এরকম ভিলা। সো যে পরিবেশটা আপনারা দেখাচ্ছি, এখানে কিন্তু বিশাল একটা লেক আছে। এই লেকে মাছ ধরা নিষেধ, কিন্তু মাছ আছে। সো এই একটা ব্যাপার, আপনি বোট আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে মানুষ বোট রাইড করতেছে ফর ফ্রি।
ফটো তোলায় ব্যস্ত।
ছবি তোলার মতো এই জায়গায় ছবি তো তুলবই। সো আমার এক ফ্রেন্ড বলছে যে এই জায়গার একটু ছবি দিস, তো তাকে একটু পাঠাবো। রিকমেন্ডেশন মেইনলি সিকদার রিসোর্ট আমাকে ডিসকাউন্ট দেওয়া উচিত এই কারণে, বাট এনিওয়ে। সো এই যে দেখেন কত কত সুন্দর একটা ব্রিজ দেখেন, হ্যাঁ অসম। এই ব্রিজের উপর উঠে কিন্তু আমাদের ছবি আছে। দারুণ একটা পরিবেশ। আপনার ভিলা আসলে মনে হবে না যে আপনার ভিলার বাইরে চলে যাবেন, মানে ভিলা বলতে বোঝাচ্ছি আর কি হোল এই রিসোর্টে এত সুন্দর জায়গা আছে এখানে।
আমার ডান পাশে এবং বাম পাশে কিন্তু আছে হচ্ছে এক একটা ভিলা। সো আমরা ছিলাম একদম প্রথম ভিলায়। সো এটা হচ্ছে লাস্টের মাথায়। সো এখানে আসলে কিন্তু লাইক মনে হবে যে আপনি একটু বিদেশি বিদেশি ফিল আসে থাকলে। সো আমরা একটু সামনে একটু আগাই, পুরো ভিউটা আমরা একটু দেখাই সবাইকে।
আমাদের ভিলা কিন্তু ওই যে ওইখানে কিন্তু আমাদের প্রাইভেট সুইমিং আছে, সুইমিং পুল আছে, কিন্তু ওইটা আমার কাছে মনে হচ্ছে যে এখানে আসি পানি একটু ঠান্ডা।
হ্যাঁ, পানিটা একটু ঠান্ডা। আর এখানে এটা হচ্ছে সবাই গেস্ট অনলি, এখানে লিখে দিয়েছে।
হ্যাঁ, তো গেস্ট অনলি, তো আপনাদের দেখাই চলো।
আচ্ছা, এটা হচ্ছে আপনি সবাই, এটা সবার জন্য উন্মুক্ত, হ্যাঁ এটা প্রাইভেট না, আপনি চাইলে এখানে সবাই মিলে গোসল করতে পারবেন গ্রুপ ওয়াইজ। সো কি নামবা নাকি?
হ্যাঁ,
তো যাও নামো, যাব দাও।
এই কি অবস্থা তোমাদের? খুবই ভালো, খুবই মজা লাগছে।
তাই এখানে চলছে হচ্ছে ফটো সেশনের পর্ব। চলো খালুর ফটো তোলো, আমরা একটু থাকি।
কিন্তু খুবই রোমান্টিক একটা পারসন বসে আছে।
খালু এখানে সুন্দর এসে বসতেছে। কেমন লাগতেছে খালু? গোসল করে আসছেন তো, ইসেও বিচেও আসছেন, এই জায়গায় আসছেন, কোনটা ভালো লাগতেছে?
আসলে মনের অনুভূতি ব্যক্ত করতে গেলে কবির ছন্দে ছন্দ মিলিয়ে বলতে হয়, এমন দেশটি খুঁজে পাবে না কো তুমি, সে আমার দেশের রানী। এই বাংলাদেশের এই মধ্যে কুয়াকাটা রিসোর্ট করেছে, এটা আসলে না এসে কল্পনায় বাইরেই ছিল। অসাধারণ। এক কথায় এখানে এসে পয়সার পুরোপুরি
উসুলি।
হ্যাঁ, অফকোর্স আপনারা আসার আগে পয়সাটা ক্লিয়ার করে নেবেন।
হ্যাঁ, কারণ আমরা কিন্তু প্রাইস বলি নেই, আমরা হ্যাঁ এটা আপনারা ওয়েবসাইটে গিয়ে একটু ঘুরে
হ্যাঁ, প্রাইস বলি না, বাট এনিওয়ে ওইটা বলারও চাই না। আনন্দ করতে আসছি, মজা করি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখে আসবেন, কারণ
একদিনের জন্য। আমরা খালা খালু ভাবি আম্মু আব্বু সবাইকে নিয়ে বেশ মজা করতে আসছি।
হ্যাঁ, ফ্যামিলির একটা বিশাল এনজয়মেন্ট করেছি এবং ন্যাচারালি স্মৃতিপটের মণিকোঠরে এটা একদম দাগ কেটে লেখা হবে।
ট্যুর হয়ে গেছে, রয়ে যাবে। এক্স্যাক্টলি, সেখানে টাকা পয়সা ওটা ম্যাটার না।
হ্যাঁ,
হ্যাঁ।
1 2 3। ঠান্ডা।
পানি কিন্তু সেই ঠান্ডা। ও ভাই,
বললাম না, মনে করছিল পানি অনেক গরম, ভাই নাইমা দেখে ঠান্ডা। তারপরে এটা একটা মজা। এটার পানি কেমন?
এর পানি কিন্তু গরম, এই পাটটা কিন্তু সোনার মতো একদম গরম, ঠিক আছে?
এটা আবার বাচ্চাদের জন্য পারফেক্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাদের জন্য হচ্ছে এটা একদম পারফেক্ট।